পশ্চিমবঙ্গের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ঘিরে বিক্ষোভ, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের একাংশের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, দল যখন বড় হয় তখন অনেক সময় তাতে পরিবার বড় হলে কিছু কোনো জায়গায় অসন্তোষ থাকতে পারে, কিন্তু যদি কেউ বা কারা মনে করে থাকেন যে তৃণমূল কংগ্রেসের নিজেদের একাংশ ক্লেম করে তৃণমূল কংগ্রেসের পরিকাঠামোর যে নেতৃত্ব তা নিয়ে তারা রাজনীতি করতে পারবেন এবং কুৎসা করতে পারবেন এবং দলের ভাবমূর্তি নষ্ট করতে পারবেন, সেটা কিন্তু দল মেনে নেবে না বলেই আমার ধারণা। এবং আমরা দলের সমর্থক হিসেবেও এটাকে একদম মানে নক্কারজনকভাবে দেখছি, এটাকে একদমই সঠিকভাবে দেখা হচ্ছে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী আজও তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী এবং বিধায়ক, এবং সেই জন্য তার যে সম্মানটুকু পার্টির মধ্যে পাওয়ার কথা সেটা তাকে পার্টির বাকিদের দিতে হবে। এটা পার্টির পরিকাঠামো। আপনাদের যদি কারুর দলের ভিতরে থেকে দলের কোনো নেতৃত্বের বিরুদ্ধে কোনো বক্তব্য থাকে, সেটা প্রপার চ্যানেলে আপনারা অভিযোগ জানাবেন। আপনারা জেলা সভাপতিকে জানাতে পারেন, আপনারা রাজ্য সভাপতিকে জানাতে পারেন, আপনারা সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কাছে জানাতে পারেন, সর্বোপরি আপনারা সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাতে পারেন। সেটা লিখিতভাবে হতে পারে, সেটা গিয়ে দেখা করে হতে পারে, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে মানুষের কাছে একটা ভুল বার্তা দেওয়া এবং ইনডিসিপ্লিনের বার্তা দেওয়া তৃণমূল কংগ্রেসের কর্মী হওয়ার জন্য সঠিক মানদণ্ড নয়। যে বা যারা এরা করেছেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী নিজেদের ক্লেম করলেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হতে পারেন বলে আমার মনে হয় না।
পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছে যে খবর পেয়ে তিনি সেখানে দেখা করতে গেছে, খোঁজ নিয়েছেন, কি বলবেন?
স্বাভাবিক, সেটা উনি জানতে পেরেছেন ওনার সরকারের একজন সিনিয়র মন্ত্রী এবং বিধায়ক তার উপরে এরকম কুৎসা করেছে পার্টির কিছু নিজের পার্টির লোকেরা, সেটা তো সঠিক নয়। এবং তারা আমাদের পার্টির কিনা সেটাও তো ভেবেচিন্তে দেখতে হবে এবং সেটা মানে খতিয়ে দেখতে হবে। তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিয়ে দাঁড়ালেই যে তারা পার্টির মেম্বার হবে তাও তো সেটা সঠিক নয় না।